সালথায় আগুনে পুড়ে বসতবাড়ি ছাই, সহযোগিতার হাত বাড়ালেন যুবদল নেতা হাসান আশরাফ। ফরিদপুরের সালথায় আগুনে পুড়ে এক কৃষকের বসতবাড়ি ছাই হয়ে গেছে। শনিবার ৮ নভেম্বর সকাল ৮টার দিকে উপজেলার নকুলহাটি গ্রামের কৃষক মোহাম্মদ আজম মোল্লার বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে সারা জীবনের কষ্টে অর্জিত সব হারিয়ে পাগল প্রায় ওই কৃষক পরিবার। আগুনে কৃষকের বাড়ি পুড়ে যাওয়ার খবর শুনে বিকালে সালথা উপজেলা যুবদল নেতা হাসান আশরাফ ও ইনায়েত হোসেন ত্রাণ সহায়তা নিয়ে ছুটে আসেন। এ সময় হাসান আশরাফ আগুনে বাড়ি পুড়ে যাওয়া কৃষকের পাশে থাকার অঙ্গীকার করেন। পুরা বাড়ি প্রদর্শনের সময় উপস্থিত ছিলেন সালথা উপজেলা যুবদল নেতা হাসান আশরাফ, ইনায়েত হোসেন, মিরান হোসেন সহ আরও অনেকেই। ক্ষতিগ্রস্ত কৃষক আজম মোল্লা বলেন, আমি সারা জীবন কষ্ট করে টিনের একটি বসতঘর নির্মাণ করেছিলাম। আজ আগুনে আমার সব শেষ হয়ে গেল। বসতঘরে পাট, ধান, পেঁয়াজ সহ মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। এতে আমার অন্তত ৬ থেকে ৭ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আমার পরিবারের পাশে সালথা উপজেলা যুবদল নেতা হাসান আশরাফ এসে দাঁড়িয়েছেন। আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সালথা উপজেলা fire service station officer Abdul Jalil বলেন, অগ্নিকাণ্ডের খবর পেয়ে আমাদের দুইটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটেছে। এতে আনুমানিক ৬ লক্ষ টাকার ক্ষতি হয়েছে।